আজকে ডেল, HP, Lenovo তিনটেই থাকবে অথেন্টিক ব্র্যান্ড পিসি। এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক দুইটা অপশন থাকবে। আমি যার যেটা লাগবে সে সেটা নিতে পারবে।
যার যেটা লাগবে আর কি।
তুমি বলেছিলাম দুইটা অপশন, যে কোনো একটা অপশন আপনি চুজ করে নিতে পারবেন। তিনটা চারটা গিফট আপনার জন্য রেডি থাকবে।
জি ইনশাআল্লাহ।
প্রত্যেকটা মেশিনে তো আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট, হার্ড ডিস্ক এসএসডি তে থাকতেছে আবার ওয়ারেন্টি ৭৫০০ টাকা। অফিসিয়াল ডিপার্টমেন্টের সকল কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। রাফ এন্ড টাফ ইনশাআল্লাহ আমি গ্যারান্টিতে বলতে পারবো যে 7 দিন 1 মাস আপনি এগুলো, যেহেতু ব্র্যান্ড পিসি লেনোভো থিঙ্ক সেন্টারের এই পিসি গুলো আজকে আমরা দেখাবো, সেটা হচ্ছে আপনার 4 জেনারেশন, বেটার পারফরমেন্স দেবে আপনাকে ব্র্যান্ড পিসি। লেনোভো হলে লেনোভো, HP হলে HP, ডেল হলে ডেল, যখন যেটা অ্যাভেলেবেল থাকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি আবার কোথায়? এভারগ্রিন কম্পিউটারে। আজকে অনেকদিন পর কিন্তু ব্র্যান্ড পিসির ভিডিও হবে, বিগ কোয়ান্টিটি থাকবে, আপনাদের জন্য ভালো কিছু থাকবে। এক কথায় বলা যায় টাকা কামানোর মেশিন।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া। মাসুম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য কি কি রেখেছেন ভাইয়া?
আজকে ডেল, HP, Lenovo তিনটেই থাকবে অথেন্টিক ব্র্যান্ড পিসি।
ওকে,
আমার সামনে অসংখ্য কোয়ান্টিটি ডিসপ্লে করা আছে, দেখতে পাচ্ছেন 5টা 10টা 20টা, দেখে শুনে যাচাই করে দেন আপনি নিতে পারবেন।
মানে একটা দেখে একটা নিতে হবে না,
একটা দেখে একটা নিতে হবে না। তবে একটা কথা বলে দিচ্ছি যে স্টক থাকা সাপেক্ষে আপনি অবশ্যই কোয়ান্টিটি নিতে পারবেন।
ওকে, মানে সীমিত সময়ের জন্য।
এটা হচ্ছে মেন, হ্যাঁ, সীমিত সময় না, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে স্টক আমার যতদিন থাকে, এই লটের পর দেখা গেছে অন্য কোনো ব্র্যান্ডের মডেল বা অন্য কোনো জেনারেশন আসতে পারে, এই প্রোডাক্টের স্টক থাকা সাপেক্ষে আপনি 5 পিস 10 পিস 20 পিস থেকে দেখে শুনে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মূল ভিডিওতে যাবার আগে শপের লোকেশনটা বলে দিন।
জি অবশ্যই, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরে আসলেই ফলপট্টি কুরিয়ার সার্ভিস গলিতে গাজী ভবনের দ্বিতীয় তলা পেয়ে যাবেন Evergreen Computer. আর একটু সহজ করে আসলে মেট্রো রেলের পিলার ধরে আসবেন, 251 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশের গলিটাই হচ্ছে কুরিয়ার সার্ভিস গলি, যেখানে আসলে বাংলাদেশের সকল কুরিয়ার সার্ভিস পেয়ে যাবেন। সেই গলিতে আসলে গাজী ভবনের দ্বিতীয় তলায় আমাদের প্রতিষ্ঠান। আর বর্তমানে আপনারা আমাদের বিল্ডিং এর নিচতলায় পেয়ে যাচ্ছেন এজেআর কুরিয়ার সার্ভিস।
ভাই আপনি কিন্তু ভিডিওর আগে বলেছেন যে ৫৫০০ টাকায় এসএসডি সহ ব্র্যান্ড পিসি থাকবে,
এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক দুইটা অপশন থাকবে, আমি যার যেটা লাগবে সে সেটা নিতে পারবে।
যার যেটা লাগবে আর কি,
আমি এখান থেকেই শুরু করি, আমি আগে স্টোরেজটাই দেখাই।
ওকে,
এসএসডি নিলে পাবে 128 জিবি, 128 জিবি brand new, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
brand ওকে,
যদি আপনি স্টোরেজে 500 জিবি হার্ড ডিস্ক নেন, সেটাও কিন্তু ডেফিনেটলি ব্র্যান্ড নিউ হবে, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে হার্ড ডিস্ক হ্যাঁ সে হার্ড ডিস্ক চুজ করবে, যার পারফরম্যান্স ভালো প্রয়োজন সে এসএসডি চুজ করবে।
হার্ড ডিস্কের সাথে। যার স্পেসটা বেশি প্রয়োজন, রাইট,
যে কোনো একটা ৫৫০০ টাকা আপনি চুজ করে নিতে পারবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন কিন্তু এইচপির বেশ কিছু পিসি ডিসপ্লে করা আছে। এগুলোর প্রসেসর হিসেবে থাকবে এখানে কোর 2 প্রসেসর। আমি শুরুতেই যেটা বলছিলাম যে ৫৫০০ টাকা থেকে আজকে আমরা পিসির প্রাইস স্টার্ট করব।
যেটা দিয়ে আপনি অফিস ওয়ার্কের কাজগুলো, ফটোশপের কাজগুলো, অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্মের কাজগুলো খুব সুন্দরভাবে শুরু করতে পারবেন। ঠিক আছে, কোর 2 2 প্রসেসর থাকবে, 41 DDR3 motherboard থাকবে, 41 3, হ্যাঁ, 41 এর DDR3 motherboard থাকবে, DDR3 4 GB RAM থাকবে, 4 GB RAM থাকবে।
DDR3। 4 GB RAM.
আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে 4 জিবি করে র্যাম আসে, আমরা এটা কাস্টমাইজ করি না। আপনি চাইলে 8 জিবি, 16 জিবি, 32 জিবি আপনার মতো করে আপনি আপনার মতন।
কাস্টমাইজ আপনার উপরে ডিপেন্ড করবে।
আমার প্রাইজে আপনি 5500 টাকা 4 জিবি র্যাম পাবেন। আর স্টোরেজে যেটা প্রথমেই বলেছিলাম, দুইটা অপশন, যে কোনো একটা অপশন আপনি চুজ করে নিতে পারবেন, হয় 500 জিবি হার্ড ডিস্ক, না হলে 128 জিবি এসএসডি। দুটোই কিন্তু নতুন, because এগুলো দেওয়ার পিছনে কারণ হচ্ছে আমি যদি এখানে পুরাতন হার্ড ডিস্ক গুলো দিতাম, প্রাইসটা হয়তো 500 টাকা কমে যেত, কিন্তু আপনার পিসির পারফরমেন্সটা কিন্তু অনেক স্লো হয়ে যেত, 100% হেলথ আপনি পেতেন না।
কমে যেত।
সেই চিন্তা মাথায় রেখে আমরা স্টোরেজটা দিচ্ছি সম্পূর্ণ নতুন, যেন আপনি স্টার্টিং এ পিসির পারফরমেন্সটা খুব স্মুথলি পান।
ঠিক আছে।
মাত্র 5500 টাকায় কোর 2 এই পিসিটা পেয়ে যাচ্ছেন। আর মাদারবোর্ডে তো 2 জিবি মানে 2 জিবি গ্রাফিক্স, শেয়ার গ্রাফিক্স ইনবিল্ট থাকে।
Inbuilt থাকেই।
এখন কথা হচ্ছে, যদি আপনার সিঙ্গেল পিসি পারচেসের প্রয়োজন হয়, আপনি বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে নিতে পারবেন। আমার সব ভিজিট করে 10টা, 15টা, 20টা থেকে দেখেও আপনি একটা বাছাই করে নিতে পারবেন। সিঙ্গেল পিসির সাথে একটা সিঙ্গেল অরিজিনাল পাওয়ার কেবল।
পাওয়ার কেবল, পাওয়ার দেওয়ার জন্য।
হ্যাঁ, পাওয়ার দেওয়ার জন্য একটা পাওয়ার কেবল থাকবে। আর মনিটর শুরু করতেছি আমরা, ইউজ মনিটর ক্লোজ করে দিছি।
Totally close.
Totally close. এর পিছনে রিজন হচ্ছে ভাই, বাজারে যে বর্তমানে ইউজ মনিটরগুলো পাওয়া যাচ্ছে, এগুলো ম্যাক্সিমামই হচ্ছে কাজ করা মনিটর পাচ্ছি, রিফারবিশড, পাশাপাশি সার্ভিস করা, কাজ করা মনিটর থাকে, যেই কারণে অনেকে হয়তো রাগ করতে পারে, কিন্তু যেটা সত্য সেটা আমি সত্য বলবো।
রিফারবিশ।
আপনি 3500 টাকা বা 3000 টাকা একটি 17 ইঞ্চি মনিটর নিয়ে বেশ কিছুদিন ওয়ারেন্টি পাবেন। মনিটরে যাওয়ার মধ্যে থাকে শুধুমাত্র একটা প্যানেল, সার্ভিস করার মতো কিছু নাই।
হুম হুম
তার থেকে একটা নতুন মনিটর কেনা ভালো।
এক বছর আপনি আরামে চালাবেন।
17 ইঞ্চি মনিটর, গিগাসোনিক, হাই পাওয়ার যেটাই হোক, এক বছরের একটি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই মনিটরে কিন্তু ভিজিএ প্লাস এইচডিএমআই দুটো ফ্যাসিলিটি থাকবে।
17 ইঞ্চিতে।
হ্যাঁ, 17 ইঞ্চি থেকেই শুরু এটাতে ভিজিএ এইচডিএমআই। যখন আপনি কমপ্লিট একটি সেট আমার কাছ থেকে পারচেস করবেন, PC plus monitor, screen size যেটাই হোক, 17 হোক, 19 হোক, 22 হোক, যেটাই হোক স্ক্রিন সাইজ, কমপ্লিট প্যাকেজটা আপনার জন্য গিফট হিসেবে থাকবে।
হুম হুম এখানে যা যা সামনে আছে,
কিবোর্ড থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, মনিটরের সাথে অ্যাডাপ্টার, ভিজিএ কেবল, এইচডিএমআই সবই থাকবে, দেওয়া থাকবে।
দেয়া থাকবে, রাইট।
সিঙ্গেল পিসের সাথে একটি সিঙ্গেল পাওয়ার কেবল, কমপ্লিট সেট নিলে তিনটা চারটা গিফট আপনার জন্য রেডি থাকবে।
মানে তিনটা চারটা, মানে বাসায় গিয়ে আর অন্য কিছু কিনতে হবে না বাইরে থেকে,
আমি এখান থেকে উইন্ডোজ সফটওয়্যার সবকিছু কানেক্ট করে দেবো, আপনি জাস্ট বাসায় নিয়ে প্লাগ ইন করে অন করবেন, হ্যাঁ, প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের মেশিনের সাথে আপনার 15 ডেজের একটি রিপ্লেসমেন্ট থাকবে, 15 দিনের একটি রিপ্লেসমেন্ট।
ইউজ করবেন। ঠিক আছে। হুম
15 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে আরেকটা ডিভাইস আপনাকে দেবো। আর হার্ড ডিস্ক এসএসডিতে তো নতুন ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন, মনিটরও থাকতেছে এক বছরের একটি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো আমি আশা করি যে আপনার জন্য 5500 টাকা পিসি, আর যদি আপনি 17 ইঞ্চি মনিটর দিয়ে কমপ্লিট প্যাকেজটা পারচেস করেন 9000 টাকার মধ্যে আপনার জন্য বিগিনার লেভেল থেকে খুব হেলদি একটি প্রোডাক্ট হবে।
ঠিক আছে। নতুন সেটআপ, ভালো কাজ করা যাবে এই বাজেটে।
হ্যাঁ, ভালো কাজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি। ফালায়া একটা 7 দিন রানিং রাখতে পারবেন।
Brand PC তো লং টাইমের জন্য বেস্ট।
আরেকটা ইনফরমেশন দিচ্ছি রবিন ভাই, যেটা হচ্ছে যে আজকে আমরা যেহেতু ব্র্যান্ড পিসি সমারোহ নিয়ে হাজির হলাম, আপনি আমার কাছ থেকে পারচেস করেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বা যে কোনো প্রতিষ্ঠান সব থেকে আপনি একটি ব্র্যান্ড পিসি পারচেস করবেন, ইউজেবল।
ওকে,
যেহেতু এগুলো ব্র্যান্ড নিউ আমাদের বাংলাদেশে এখন অ্যাভেলেবেল না। একটা রিকোয়েস্টই থাকবে, আপনি প্রত্যেকটা পিসির পার্টসটা অথেন্টিক আছে কিনা এইটা জাস্টিফাই।
ব্র্যান্ড পিসির ভিতরে কি কি থাকে?
হ্যাঁ, পাওয়ার সাপ্লাইটা, কুলিং ফ্যানটা, মাদারবোর্ডটা, এই তিনটা জিনিস হচ্ছে একটা পিসির মূল কম্পোনেন্ট। এর সাথে বাকি সবকিছু অ্যাডজাস্ট করা হয়।
হুম হুম হুম
এই তিনটা জিনিস আপনার অথেন্টিক থাকে কিনা এটা জাস্টিফাই করে দেন আপনি প্রোডাক্ট কিনবেন, এটাই হচ্ছে রিকোয়েস্ট।
ঠিক আছে, Thank you ভাইয়া। এরপর
এরপর চলে যাব আমরা সেকেন্ড জেনারেশনে।
Second gen.
হ্যাঁ, Core i3, Core i5 second জেনারেশনে চলে যাব। আমার সামনে দেখতে পাচ্ছেন কিন্তু ডেলের কিছু অপটিপ্লেক্সের কিছু মডেল সাজানো আছে, ডেল অপটিপ্লেক্সের, ঠিক আছে। Core i3, হ্যাঁ শুধু ডেলই হবে এটা।
শুধু কি ডেলি হবে? ওকে,
আবার যদি দেখা গেছে নেক্সট টাইম আমার অন্য কোনো কালেকশন আসে, এইচপি আসে বা লেনোভো আসে, ইনশাল্লাহ যে কোনো ব্র্যান্ড থাকা সাপেক্ষে, মানে স্টকে যেই ব্র্যান্ড যখন থাকবে আপনি সেটা কোয়ান্টিটি যাচাই করে নিতে পারবেন।
কালেকশনটা আপডেট হয়। ঠিক আছে।
লেনোভোর ডেলের Brand PC থাকবে, এটার সাথে Core i3 second generation processor use করা হয়েছে, 61 মাদারবোর্ড থাকবে। ডেল হলে ডেলের মাদারবোর্ড, এইচপি হলে এইচপি, লেনোভো হলে লেনোভোর।
হুম হুম মানে সার্টিফাইড ব্র্যান্ডের মাদারবোর্ড।
ডেফিনেটলি আপনি ওই যে বললাম যেটা, আপনি চেক করে নেবেন, প্রত্যেকটা পিসি খুলে আপনি চেক করে দেন আপনি পিসি অর্ডার করবেন।
যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করবে ভিডিও কলের মাধ্যমে কনফার্ম হয়ে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আপনি WhatsApp এ ভিডিও কলে দেখে, যেভাবে আমরা কাস্টমারদেরকে প্রোভাইড করি, আপনি পাঁচটা পিসি সাজানো আছে সেখান থেকে দেখে খুলে দেন, আপনি কনফার্ম করলেন, আমি আপনাকে স্ক্রিনশট দিয়ে সেই পিসিটা পাঠিয়ে দিলাম।
ঠিক আছে,
Core i3 second generation processor থাকবে, 61-এর মাদারবোর্ড থাকবে, লেনোভোর বা ডেলের বা এইচপির অথেন্টিক মাদারবোর্ড, DDR3 4 GB RAM থাকবে। আর স্টোরেজে আবারও সেম 500 জিবি হার্ড ডিস্ক, 1 বছরের ওয়ারেন্টি, না হলে 128 জিবি এসএসডি, 3 বছরের ওয়ারেন্টি, সেম বাজে, হ্যাঁ অপশনাল থাকবে।
সেম বাজেটে অপশনাল থাকবে। ওকে,
আপনি চাইলে এটাতে র্যাম 4 জিবির জায়গায় 16 জিবি, 8 জিবি, 32 জিবি পর্যন্ত কাস্টমাইজ করবেন।
এটা ডিপেন্ড করবে আপনার কাজ, আপনার বাজেটের উপরে।
আমি মাত্র 6500 টাকায় আপনাকে Core i3 second জেনারেশনের পিসি দিচ্ছি,
এই কনফিগারেশনে বেস্ট প্রাইস বলা যায়।
বেস্ট প্রাইস বলা যায়। আপনি এটাকে এসএসডি 512 জিবি বলেন, 1 টিবি বলেন, 2 টিবি বলেন, কাস্টমাইজ করতে পারবেন।
আর
আপনি পাশাপাশি হার্ড ডিস্ক, এসএসডি দুইটাই কিন্তু ইউজ করতে পারবেন, সেই ফ্যাসিলিটিও থাকবে আপনার জন্য।
মানে এক কথায় কাস্টমাইজ করার ফ্রিডম থাকছে।
হ্যাঁ, ফ্রিডম থাকতেছে। আবার যদি কেউ কাস্টমাইজ করে দেখা গেছে এটা Core i5 second generation available নেওয়া যাবে কিনা, যদি কারো প্রয়োজন থাকে ডেফিনেটলি নিতে পারবেন।
হুম হুম
মাত্র 8000 টাকায় Core i5 এর second generation, same configure, same product দিয়ে আপনি নিতে পারবেন।
প্রসেসরটা আপডেট হবে।
জাস্ট আপডেট হয়ে Core i5 second generation হয়ে যাবে।
ওকে,
17 ইঞ্চি, 19 ইঞ্চি, 22 ইঞ্চি, যখন যেটার যে বাজার দর থাকে সেই বাজার দর অ্যাড করলে অ্যাড হলে হ্যাঁ গিফট আইটেমটা ফ্রি থাকবে।
সেই প্রাইসটা অ্যাড হবে, গিফট আইটেমটা ফ্রি থাকবে,
আবারও বলে দিচ্ছি, সিঙ্গেল পিসির সাথে সিঙ্গেল পাওয়ার কেবল থাকবে।
অনলি পাওয়ার কেবল থাকবে।
হ্যাঁ,
আর যারা মনিটর সহ নেবে, কমপ্লিট সেটআপ যেটাকে বলা হয়।
কমপ্লিট সেটটা নেবে তাদের জন্য কিবোর্ড, মাউস, মাউস প্যাড সবকিছু গিফট হিসেবে থাকবে। Core i3 second gen, Core i5 second gen থেকে শুরু করে আপনার ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো বলেন বা যারা বিগিনার লেভেল থেকে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন লো বাজেটের মধ্যে, তাদের জন্য আমি মনে করি যে, বা ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চাচ্ছেন তাদের জন্য 6500 টাকার এই পিসিটা খুবই হেল্পফুল পিসি হবে।
ঠিক আছে। হুম হুম জি ইনশাল্লাহ।
প্রত্যেকটা মেশিনে তো আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট, হার্ড ডিস্ক এসএসডিতে থাকতেছে আবার ওয়ারেন্টি। এরপর চলে যাব আমরা আজকে আমাদের নেক্সট পিসিটা দেখাবো, সেটা হচ্ছে থার্ড জেনারেশনের একটি পিসি দেখাবো আমরা।
এইচপি।
এইচপির কম্প্যাক্টের আমরা একটি পিসি দেখাবো। এটা মডেলটা খুবই popular model, Core i3 third gen, Core i5 third gen এবং Core i7 third gen, তিনোটা ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 5500 টাকা ছিল, এরপরে ছিল 6500 টাকা, এখন হয়ে যাবে Core i3 third generation মাত্র 7500 টাকা।
6500, 7500 টাকা।
7500 টাকায় Core i3 third generation, HP হলে এইচপি, লেনোভো হলে লেনোভো, ডেল হলে ডেল, যখন যেই ব্র্যান্ডের কোয়ান্টিটি আমার কাছে অ্যাভেলেবেল থাকবে আপনারা সেখান থেকেই Core i3 third gen বা Core i5 third gen, i7 third gen purchase করতে পারবেন।
বাট কনফিগারেশনটা কিন্তু সেমই থাকবে।
হ্যাঁ, কনফিগারেশনটা সেম থাকবে। Core i3 third generation 3220 মডেলের একটি প্রসেসর থাকবে, 3.20 থেকে 3.60 ক্লক স্পিড পেয়ে যাবেন আপনারা এটাতে, এবং 2 core 4 thread 6 MB cache থাকবে।
ওকে,
ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স থাকতেছে, যেহেতু পাশাপাশি মাদারবোর্ডে গ্রাফিক্স বিল্ট ইন থাকে আমরা জানি 2 জিবি। আপনি Core i3 third gen থেকে অফিসিয়াল ডিপার্টমেন্টের সকল কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। রাফ অ্যান্ড টাফ ইনশাল্লাহ আমি গ্যারান্টিতে বলতে পারবো যে 7 দিন 1 মাস আপনি এগুলো, যেহেতু ব্র্যান্ড পিসি, অথেন্টিক প্রোডাক্ট এবং সার্ভার পিসি বলা হয় শর্টকাটে যেগুলো আমাদের, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, আপনি ক্লান্ত হবেন, বাট আমি আশা করি যে এই পিসিটা ক্লান্ত হবে না।
রাইট, মানে কারেন্ট থাকে আপনি একটা না,
হ্যাঁ, আপনার ইলেকট্রিসিটি লাইনটা যদি ভালো থাকে আপনি একটানা 7 দিন পিসি রানিং রাখতে পারবেন।
আমি তো শুনেছি একটা না 28 দিন অন রাখা যায়।
সেটা আপনার প্রয়োজনে যদি আপনি চান ডেফিনেটলি পারবেন।
রাইট,
ঠিক আছে, আপনার এটা দিয়ে ফটোশপের কাজগুলো, official digital marketing, freelancing, updatable যে কাজগুলো আপনি ওইখান থেকে শুরু করে খুব সুন্দরভাবে এই কাজগুলো করতে পারবেন।
হুম হুম প্রাইস থাকবে 7500 টাকা।
7500 টাকা Core i3 third generation. এরপর যদি কেউ Core i5 third generation নিতে চান, 3470 মডেলের একটি প্রসেসর থাকবে, এখানে 4 কোর 4 থ্রেড এবং 6 MB cache থাকবে।
হুম,
3.20 থেকে 3.60 ক্লক স্পিড পেয়ে যাবেন। ইন্টেল ইউএইচডি গ্রাফিক্সও থাকতেছে। Core i5 third generation মাত্র 8800 টাকা। Core i5 এর থার্ড জেন মাত্র 8800 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই পিসিগুলো পারচেস করতে পারবেন।
প্রসেসরটা আপডেট হবে।
আপডেট হয়ে যাবে।
ওকে,
বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে আপনি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সেজন্য আপনার নাম, মোবাইল নাম্বারটা আমাদেরকে WhatsApp এ স্ক্রিনের যে নাম্বারটা, সেই নাম্বারে আমাদেরকে মেসেজ করে দিতে হবে এবং মিনিমাম 1020 টাকা আমাদেরকে অগ্রিম পেমেন্টের মাধ্যমে অর্ডার কনফার্ম করবেন। বাকি টাকাটা আমরা মূল টাকা থেকে মাইনাস করে কন্ডিশন করে দেবো। বাংলাদেশের 64 জেলায় 24 ঘন্টায় মাল পৌঁছে যাবে। বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন। আর যারা বিশেষ করে ঢাকার ভিতরে আছেন বা ঢাকার বাইরে থেকে আমাদের শপ ভিজিট করতে চাচ্ছেন, আপনাদের সবাইকে মোস্ট welcome জানাচ্ছি আমাদের শপ ভিজিট করার জন্য। ব্র্যান্ড পিসি লাগুক, ইন্টেল কাস্টমাইজ পিসি লাগুক, ইন্টেল দিয়ে রাইজেন দিয়ে Evergreen Computer সর্বদা প্রস্তুত আছে আপনাদেরকে পিসি বিল্ড করে দেওয়ার জন্য। এরপর আবার দেখা গেছে ভাই, যারা একটু গ্রাফিক্সের কাজ করে বিশেষ করে হ্যাঁ ভালো মানের একটু চাচ্ছে, পাশাপাশি আপনার i7 requirement থাকে যে Core i7 third বাজেটটা একটু কম, তাদের মধ্যে যে i7 নিতে পারবেন কিনা, Core i7 এর থার্ড জেনারেশন নিতে পারবেন।
ভালো একটু মনিটর দরকার। হুম হুম বাজেটটাও কম,
3770 মডেলের একটি প্রসেসর থাকবে, 4 কোর 4 থ্রেড এবং 6 MB cache থাকবে এটাতে। 3.20 থেকে 60 ক্লক স্পিড পেয়ে যাবেন। ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স, মাত্র 10,800 টাকা।
10,800।
10,800 টাকায় আপনারা Core i7 third generation brand PC Evergreen Computer থেকে পারচেস করতে পারবেন। স্টোরেজে থাকবে 4 GB RAM, DDR3, hard disk নিলে 500 জিবি নতুন হার্ড ডিস্ক, এসএসডি নিলে 128 জিবি নতুন এসএসডি। প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের সেম কমপ্লিট থাকবে।
ওকে,
500 জিবি হার্ড ডিস্কে থাকবে 1 বছরের ওয়ারেন্টি, আর এসএসডিতে থাকবে 3 বছরের ওয়ারেন্টি। সাথে 17 ইঞ্চি মনিটর অ্যাড করতে পারেন, 19 ইঞ্চি, 22 ইঞ্চি। আমি একটু মনিটরের প্রাইসগুলো বলে দিচ্ছি। যদি সাপোজ আপনি হাই পাওয়ার মনিটরটা নিতে চান, 22 ইঞ্চি বর্ডারলেস, 1 বছরের ওয়ারেন্টি সহ মাত্র 7500 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
জি শিওর। 7500 টাকা।
7500 টাকায় বর্ডারলেস, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। যদি আবার কেউ একটু ভ্যালু টপ নিতে চান যে আমার একটু ওয়ারেন্টি ভালো লাগবে, রেজুলেশনটা ভালো লাগবে, 100 হার্জের মনিটর নিতে পারবেন মাত্র 8500 টাকায়।
এটা কিন্তু 100 হার্টজ, 22 ইঞ্চি বর্ডারলেস।
100 হার্জ, 22 ইঞ্চি বর্ডারলেস, আপনার 3 বছরের ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি।
ওকে
ভ্যালুটপে হাই পাওয়ারে থাকবে 1 বছরের ওয়ারেন্টি, গিগাসোনিক 19 ইঞ্চিতে 1 বছরের ওয়ারেন্টি এবং 17 ইঞ্চিতেও থাকবে 1 বছরের ওয়ারেন্টি।
ওকে, তো এই ছিল আজকের সেটআপ।
আজকের সেট আপ, লাস্ট একটা সেট আপ আমরা দেখাবো, সেটা হচ্ছে ফোর জেনারেশন।
ফোর জেনারেশন, যারা ফ্রি ফায়ার খেলতে চায়
হ্যাঁ, আমাদের ফ্রি ফায়ার খেলতে চাচ্ছে এখন যাদের বা একটু ফটোশপ গ্রাফিক্সের কাজগুলো একটু বেশি, হ্যাঁ, ভালো কাজ করতে চাচ্ছেন, লেনোভো থিঙ্ক সেন্টারের এই পিসিগুলো আজকে আমরা দেখাবো।
প্লাস পাশাপাশি ভালো কাজ করা যায়।
সেটা হচ্ছে আপনার four generation, Core i3 four generation, 4130 মডেলের প্রসেসর থাকবে। 3.20 থেকে 90 পর্যন্ত আপনার ক্লক স্পিড পেয়ে যাবেন এটাতে। 2 কোর 4 থ্রেড এবং 6 এমবি ক্যাশ থাকবে।
ওকে,
Core i3 four generation processor, Lenovo হলে লেনোভোর 81 মাদারবোর্ড থাকবে, ব্র্যান্ডেড, DDR3 4 GB RAM থাকবে, স্টোরেজে 500 জিবি হার্ড ডিস্ক, না হলে 128 জিবি এসএসডি, মাত্র 8000 টাকা।
ব্র্যান্ডের 8000 টাকায় বেস্ট প্রাইস বলা যায়।
মাত্র 8000 টাকা। বেস্ট প্রাইস বলতে ফোর জেনারেশনের একটি পিসি যদি আপনি কাস্টমাইজ করে বিল্ড করেন, তার যে পারফরমেন্স, তার থেকে আশা করি যে বেটার পারফরমেন্স দেবে আপনাকে ব্র্যান্ড পিসিতে।
কেউ চাইলে তো এটাকে i5 4 gen করে নিতে পারবে।
i5 4 gen করতে পারবেন, i7 4 gen করতে পারবেন। যদি কেউ এটাকে i5 4 gen করে নিতে চান, তাহলে i5 4 gen same কনফিগারে same পিসি পড়বে মাত্র 10,000 টাকা। আর যদি কেউ Core i7 4 generation করে নিতে চান, তাহলে 4770 মডেলের একটি প্রসেসর থাকবে, 4 কোর 4 থ্রেড এবং 8 এমবি ক্যাশ থাকবে, ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স থাকবে, মাত্র 13,000 টাকায় Core i7 4 generation. Lenovo হলে লেনোভো, HP হলে এইচপি, ডেল হলে ডেল, যখন যেটা অ্যাভেলেবেল থাকে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা মেশিনের সাথে শুরুতেই যেটা বলেছিলাম যে টাকা কামানোর মেশিন, আমি আপনাকে 6000, 5500 টাকা থেকে শুরু করে 13,000 টাকা পর্যন্ত মেশিনটা আমি আপনাকে দিতে পারবো।
Right
টাকা ইনকাম করার দায়িত্বটা আপনার।
right,
উৎস আমি তৈরি করে দেবো, ইনকাম আপনি করবেন। যদি আপনার মনিটর থাকে, মনিটরের প্রয়োজন নেই, সিঙ্গেল পিসি আপনি আমার কাছ থেকে পারচেস করবেন, সিঙ্গেল একটি পাওয়ার কেবল থাকবে। কমপ্লিট সেট পারচেস করলে মনিটর সহ গিফটগুলো হ্যাঁ থাকবে।
mouse, keyboard, mouse pad এগুলো সবকিছু থাকবে।
প্রত্যেকটা মেশিনের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। আর বিশেষ করে যারা দেখা গেছে যে অফিস আদালত বা IT সেন্টারের জন্য কোয়ান্টিটি খুঁজতেছেন, যে আমার সকাল 10টা 15 20টা লাগবে, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আমার পিসি চলবে বা 10টা পর্যন্ত, এমন পিসি আছে কিনা, আপনি শপে আসবেন, বসবেন, কাজ করবেন, দেন আপনি চুজ করবেন যে আপনার কাজের জন্য কোন পিসিটা কোন কনফিগারটা প্রয়োজন।
হুম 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 10টা 15টা 20টা লাগবে।
আপনার 10টা, 20টা, 50, 100, 200 পিসি দেওয়ার জন্য Evergreen Computer প্রস্তুত আছে, কোনো প্রবলেম নেই। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে WhatsApp এ অডিও কল বা ভিডিও কলে আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর আমাদের শপ ভিজিট করার জন্য আপনাদেরকে সবাইকে মোস্ট welcome জানাচ্ছি।
জি ইনশাল্লাহ, যারা Robin Vlogs এর ভিডিও দেখে আসবে, রেফারেন্স করবে, বেটার সার্ভিস, ভালোবাসা অল টাইম চাই।
জি ইনশাল্লাহ আমি এতটুকু চেষ্টা করবো, যেহেতু অনেক দিন পর বিরতির পর আমরা আবার শুরু করেছি, আশা করি যে আমি আপনাকে যেহেতু শুরুতেই বলছি আমরা ইউজ মনিটর ক্লোজ করে দিছি, এভারগ্রিন কম্পিউটার আর ইউজ মনিটর আসবে না, যা দেবো ব্র্যান্ডের নতুন মনিটর হবে, সাথে ব্র্যান্ডের ভালো সেটআপ থাকবে।
জি জি, ভালো সেটআপ থাকবে, ভালো সার্ভিস থাকবে,
হ্যাঁ, আপনার 500 টাকা বেশি যাবে, কিন্তু আপনি প্রোডাক্টটা ভালো পাচ্ছেন ভাই, এতটুকু, হ্যাঁ, এতটুকু ইনশিওর করতে পারি।
শান্তিতে চালাবেন,
মনিটরে কোনো প্রবলেম হলে কোম্পানি আপনাকে রিপ্লেস করে আর একটা মনিটর দেবে, রিস্ক ফ্রি আপনি ইউজ করতে পারতেছেন।
যেহেতু অফিসিয়াল মনিটর। ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি ভাইয়া, ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
জি,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।